দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আর না জানি হচ্ছে আপনাদের সামনে আজকে লাইভে চলে আসলাম, কারণ হচ্ছে বিশেষ কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব, যার জন্য হচ্ছে আজকে লাইভে আসা। আর যারা হচ্ছে লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আসলে লাইভটি শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক মতো এবং সবকিছু ঠিক রয়েছে কিনা। ওকে, তো ফার্স্ট টাইম হচ্ছে যে আমি প্রথমে আজকে এসেছি একটি সরকারি গভর্নমেন্ট অফিসে। তো আসার কারণে হচ্ছে আমি এখানে আপনার হচ্ছে একটু কাজ করেছি, সেই কাজের জন্যই হচ্ছে এখানে মূলত আসা এবং মনে করলাম যে আপনাদেরকে একটু ভিডিও প্রোভাইড করি, যার কারণে হচ্ছে আজকে ভিডিও করা। তো সেখানে হচ্ছে যে ট্রাস্ট প্রোফাইল, এখানে হচ্ছে জাউফানে বলা হয় এদেশের ভাষায়। তো ট্রাস্ট প্রোফাইল হচ্ছে আমি ক্রিয়েট করলাম। এই ট্রাস্ট প্রোফাইলটি ক্রিয়েট করতে আমার কি কি ডকুমেন্ট লেগেছে এসব বিষয়ে আমরা পরবর্তীতে আপনাদেরকে ভিডিও প্রোভাইড করব। আর এখন বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন গ্রুপ, বিভিন্ন হচ্ছে না জানা মানুষ, এক কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশে বসে অনেকে গ্রুপ চালাচ্ছে, যারা গ্রুপ সম্পর্কে আসলে তাদের ধারণাই নেই বললে চলে। তারা বলে হচ্ছে ভাই পোল্যান্ডে দিয়েন না জমা, পোল্যান্ডে কোনো ধরনের ভিসা হচ্ছে না। আর ভাই আপনারা হয়তোবা জানেন না যে যাদের ভিসা হচ্ছে তারা আপনাদের কোথাও কোনো পোস্ট করছে না। এবং ইদানিং আমি অনেকের সাথে কথা বলেছি, যাদের সাথে কথা বলেছি তাদের কিন্তু দু একজনের ভিসা হচ্ছে, ভিসা হচ্ছে না এরকম না। এখানে মূলত এখন বর্তমানে দেখা যাচ্ছে কাবাব শপে ভিসা হচ্ছে, আবার হচ্ছে অন্যান্য পারমিটও ফ্যাক্টরি ওয়ার্কারও কিন্তু ভিসা হচ্ছে। সেটা ইন্ডিয়া থেকে এম্বাসি ফেস করেই অনেকে ভিসা নিয়েছে। অন্যান্য মিডল ইস্ট কান্ট্রি থেকে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে ভিসা খুবই কম হচ্ছে, মানে একবারে রিজেক্ট হচ্ছে। তো আপনারা আশা হারাবেন না, অনেকেই অনেক ধরনের কথা বলবে। আসলে মূলত আপনাদের যদি ডকুমেন্টগুলো ঠিকঠাক থাকে, প্রপারলি আপনারা যদি আপনাদের ডকুমেন্টগুলো সাবমিট করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ভিসা হবে। এবং আপনাদের কোম্পানিগুলোর সাথে আপনাদের কিন্তু সম্পর্ক রাখতে হবে এবং কোম্পানি কিন্তু আপনাকে ভেরিফিকেশন সঠিকভাবে যদি প্রোভাইড করে তাহলে হচ্ছে আশা করা যায় আপনার ভিসা হবে। তো কিছু কমেন্ট এসেছে, কমেন্টগুলো আমরা একটু নেব। সেলিম ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম শেখ লিখছে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আবুল হাসান বিন শামস লিখছে গ্রেট, ধন্যবাদ ভাই আপনাকে। ইসলাম শেখ লিখছে ভাইয়ের বিএসএফ এর অ্যাপয়েন্টমেন্ট ডেট কি অ্যাভেলেবেল? ভাই বিএসএফ এর ডেট কিন্তু অ্যাভেলেবেল সবসময় থাকে না, তবে হচ্ছে ইদানিং আমরা যে অ্যাপয়েন্টমেন্ট সেল করেছি বা আমরা অ্যাপয়েন্টমেন্ট যেভাবে নিয়েছি, তার বিষয় হচ্ছে যে বর্তমান সময়ে ব্যাকডেট, কিছু ব্যাকডেট সেরেছে, আবার যেমন হচ্ছে এপ্রিল এবং হচ্ছে মের কিছু ডেট আমরা পেয়েছি, সেগুলো আমরা কিন্তু সেল করেছি। এরপর হচ্ছে আমি আপনাদেরকে বলি সামনে হচ্ছে মে এবং জুনের কিছু ব্যাকডেট পাওয়া যাবে এবং জুনেরও কিছু ডেট পাওয়া যাবে। জুনের ডেট কিন্তু 20শে মার্চ কিন্তু অ্যাভেলেবেল করেছিল, সেরেছিল। এইগুলো হচ্ছে কি আপনারা তো ধরতে পারবেন না, এগুলো প্রোগ্রামার ছাড়া ধরা যায় না। মূলত আমিও নিজেও কাজ করেছি একটা সময়, কিন্তু এখন আর ওইরকম ভাবে ধরতে পারি না।
ওকে, তো এখন দেখতে পাচ্ছেন যে আমি এখন কিন্তু পোল্যান্ডে আছি এবং পোল্যান্ডে আমি চাইলাম যে আপনাদের সাথে একটু আড্ডা দিই। আড্ডা দেওয়ার জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি, লাইভটি করা। কিছুক্ষণ পরে লাইভটি হয়তো বা কেটেও দিব, কারণ হচ্ছে মানে ক্লোজ করে দেব। আমার পক্ষে অনেকক্ষণ কন্টিনিউ করা সম্ভব না, যেহেতু আমি সকাল ভোরে, এখন হচ্ছে প্রায় 9টার মতো বাজে। তো এই 9টার সময় হচ্ছে আমি হচ্ছে একটা অফিসে গিয়েছি। এখানে এটাকে বলা হয় হচ্ছে আপনার ট্যাক্স অফিস। এই ট্যাক্স অফিসে হচ্ছে গিয়ে আমি আপনার হচ্ছে একটা যাও ফোনে ট্রাস্ট প্রোফাইল বলে, এই বিষয় নিয়ে আপনারা ভিডিও পাবেন পর্যায়ক্রমে। আমি গতকালকে রাত্রে ক্রিয়েট করেছি এবং কি কি ডকুমেন্ট দিয়ে করেছি, যারা পোল্যান্ডে আছে তারা ট্রাস্ট প্রোফাইলে কি কি সুবিধা পাবে, এগুলো সবই আমি আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো। তো আরও কয়েকজনে কমেন্ট করছে, সবার কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। আর কিছু গুরুত্বপূর্ণ কথাও আমি আপনাদেরকে বলবো। খায়রুল আল বাশার লিখছে, ভাই খোদা তাআলার দরুন আপনার উপর। ধন্যবাদ ভাই, জাজাকাল্লাহ খাইরান আপনার জন্য। তো তারপর লিখছে সাদাত হোসাইন তুষার, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর সাদাত ভাই লিখছে ওয়েল্ডিং কাজের ভিসা কেমন হচ্ছে? ভাই ওয়েল্ডিং কাজের ভিসার বিষয়টা আমি আপনাকে ক্লিয়ার করি। ওয়েল্ডিং এর বিষয়টা কিন্তু সর্বদাই পোল্যান্ডের চাহিদা, সবচেয়ে চাহিদা হচ্ছে ওয়েল্ডিং এর। কারণ ওয়েল্ডিং এ আপনি যদি ভালো ওয়েল্ডার হন তাহলে সেক্ষেত্রে এমআইজি এবং হচ্ছে টিজি, টিআইজি এবং হচ্ছে 6A welder যারা রয়েছে তাদের কিন্তু স্যালারি প্রতি মাসে অনেক টাকা তারা হচ্ছে ইনকাম করে এবং পার ঘন্টা এখানে হিসাব করে দেয়। পার ঘন্টা আপনি হিসাব করলে দেখতে পাবেন যে 35 টাকা 40 টাকা এরকম ঘন্টা দেয়। 50 জলতি ও অনেকেই আছে 50 জলতি পায়। তো এক এক ঘন্টায় যদি 50 জলতি দেয় তো আপনার বাংলা টাকার প্রায় 1500 টাকার মতো পার ঘন্টায় আপনি পাবেন। তো এ বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি না, তারপরেও আমি আপনাকে বললাম যেহেতু আপনি এ সম্পর্কে আপনার কাছে জানতে চেয়েছেন। এমডি আশিকুর রহমান বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই পোল্যান্ডের কাগজ সাবমিট হচ্ছে কিন্তু ওয়ার্ক পারমিটের ফিশিং হবে, একটু জানাবেন, thank you. Permit ভাই আপনার লেখাটা আমি বুঝতেছি না, হয়তো বা আপনি মিস্টেক করতেছেন ইংরেজি লেখাটা, আপনি কাইন্ডলি আবার ভালো করে লিখবেন। সেলিম ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আমার ওয়ার্ক পারমিট 3 মাসের বেশি হয়ে গেছে, এখনো এম্বাসিতে দাঁড়াতে পারিনি, এখন আমি কি পারমিট নিয়ে এম্বাসিতে যাব? আপনি হচ্ছে কোথা থেকে দাঁড়াবেন সেলিম ভাই একটু আমাকে কনফার্ম করবেন। আপনার হচ্ছে বিশেষ করে হচ্ছে ইন্ডিয়াতে দাঁড়াবেন, তাদের তো অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া তো আপনি কখনোই পারবেন না হচ্ছে আপনার এম্বাসি ফেস করার জন্য। আর যেসব মিডল ইস্ট রয়েছে সেসব দেশে আপনি চাইলে ইলেকট্রিক ড্র সিস্টেম রয়েছে, সেই ইলেকট্রিক ড্র সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনি করতে পারেন। তো আমি রোড পার হচ্ছি তো একটু ফাস্টলি পার হতে হচ্ছে, তো আপনার ইলেকট্রিক ড্র সিস্টেমের মাধ্যমে আর কি আপনাকে দাঁড়াতে হবে, যেটা আপনার ড্রতে নাম যেদিন আসবে সেদিনই হচ্ছে আপনাকে কি করতে হবে। সাদাত হোসাইন তুষার লেখছে ভাইয়া কোম্পানি আমার সার্টিফিকেট নিছে, এখন বিষয় নিশ্চিত কতটুকু? ওকে ভাই, আপনার সার্টিফিকেট যদি কোম্পানি নিয়ে থাকে তাহলে হচ্ছে অবশ্যই আপনার একটা জিনিস খেয়াল রাখবেন যে কোম্পানি যদি আপনার সাথে সংযুক্ত থাকে তাহলে হচ্ছে সব ভেরিফিকেশন যদি ঠিক মতো দেয় আপনাকে, এবং কোম্পানি যদি ভালো কোম্পানি হয় যে পারমিট বিজনেস না, আপনি দেখবেন এদেশে কিন্তু পারমিট বিজনেস কোম্পানি রয়েছে যারা হচ্ছে পারমিটের আপনার হচ্ছে বিজনেস করে, পারমিট 200-300 উঠাই দিবে, আপনার হচ্ছে আপনার পারমিট প্রতি 20,000 30,000 টাকা করে পাবে। তো এইরকম না, এরকম হলে আপনি ভিসা পাবেন না, অবশ্যই কোম্পানি আপনাকে দেখতে হবে। আর যারা ভিসা পাচ্ছে তারা আপনাদেরকে বলতেছেন আপনারা বিভিন্ন গ্রুপ ঘাটাঘাটি করবেন, এইসব গ্রুপ হচ্ছে পোল্যান্ডে এবং বাংলাদেশি ভাইরাও আছে যারা পোল্যান্ডের আসে নাই, তারাই গ্রুপ খুলে নিয়েছে, তারা গ্রুপ চালায়। আসলে গ্রুপ সম্পর্কে তাদের ধারণা থাকতে হবে যে মূলত যে এই গ্রুপটা চালাচ্ছে কি কি ইনফরমেশন দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্টের ইনফরমেশনই তারা দিতে পারে না, এবং হচ্ছে আপনার গ্রুপ চালায় এবং কারা কারা ভিসা পাচ্ছে তাও কিন্তু বলতে পারতেছে না। দুই একজন হয়তো বা গ্রুপে পোস্ট করতে পারে ভিসা পেলে, কিন্তু আপনি দেখবেন 100-র মধ্যে 100% মানুষই আপনার গ্রুপে পোস্ট করে না, কারণ যারা ভিসা পায় তারা হচ্ছে চলে যায়, মানে তারা কোনো ক্রমেই কারো কাছে শেয়ার করে না, শুধুমাত্র তাদের যে নিজস্ব লোক রয়েছে তারাই জানে এবং এজেন্সি যারা তারা জানে। খায়রুল বাসা বলছে ভাই কি ডকুমেন্ট লাগে ফাইল সাবমিট করতে, যদি একটু বলতেন। ভাই এ বিষয় নিয়ে আমি অলরেডি ভিডিও করেছি, আপনারা কাইন্ডলি একটু কষ্ট করে দেখে নেবেন। যেহেতু এখন প্রচণ্ড শীত, মানে আজকে অনেক শীত পড়ছে, গত সপ্তাহে গরম ছিল, প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আজকে আবার হচ্ছে শীত পড়েছে। তো এখন এই সপ্তাহ শীত চলতেছে, মনে করেন গতকালকে প্রায় মাইনাসে চলে আসছে। তো এই হচ্ছে অবস্থা। এখন হচ্ছে আপনারা যারা হচ্ছে আশা নিয়ে, অনেকে আশা নিয়ে আছেন যে পোল্যান্ডে, আর পোল্যান্ডে মানুষ কেন চয়েস করে, পোল্যান্ডে চয়েস করার একটা বিষয় হচ্ছে যে পোল্যান্ডে দ্রুত সময়ের মধ্যে কাগজপত্র রেডি করা যায়। যেমন আপনার হচ্ছে অন্যান্য দেশের চাইতে আপনার পোল্যান্ডে ধরেন 3 মাস সময় লাগে, 3 মাসের বা 4 মাস সময় লাগে, এর মধ্যে কিন্তু পারমিট উত্তোলন করা যায়। তো অনেকে আমাকে বলছে ভাই 9 মাস হয়ে গেছে এখনো পারমিট উত্তোলন করতে পারতেছি না, বা এজেন্সি পারমিট দিচ্ছে না, আসলে কি আমার পারমিট জমা হয়েছে? তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ভাই আসলে আপনাদের পারমিট জমাই করেনি। আপনি খেয়াল করে দিলে দেখতে পাবেন যে এইখানে পোল্যান্ডে 3 মাস সময় লাগে বর্তমানে। আমি কিছুদিন আগে একটা পারমিট ইস্যু করে গেছি, আবার আমার জানা মতো অনেকের সাথে আমার কথা হয়, তো সেই সব পারমিটগুলো দেখা যায় 2 মাস 10 দিন, 2 মাস 15 দিন, 3 মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যায়, ইস্যু হয়ে যায় এবং পারমিট উত্তোলন করা হয়, অনেকেই করতেছে পারমিট। আবার অনেকেই বলে যে ভাই পোল্যান্ডের 3 বছরের পারমিট কি বন্ধ হয়ে গেছে? ভাই কখনোই 3 বছরের পারমিট বন্ধ হয়নি, পোল্যান্ডে পারমিট এখনো চলমান রয়েছে এবং অনেকেই উঠাচ্ছে এবং ভিসাও হচ্ছে। হয়তোবা আগে যেই পরিমাণে ভিসা হয়েছে সেই পরিমাণে ভিসা হচ্ছে না, তুলনামূলক অনেক কম হয়ে গেছে এটাই, কিন্তু ভিসা কিন্তু বন্ধ হয়নি। আপনারা যারা এই যে গুজব ছড়ান বা গুজবের কথা বলেন, আসলে তারা না জেনেই বলে। আমি গতকালকেও একজনের সাথে কথা বলছি যার কাবাব সবে ভিসা হয়েছে, কিন্তু আপনি কোথাও খুঁজে পাবেন না যে আপনি কোনো গ্রুপ বলেন, বাংলাদেশ কমিউনিটি বলেন পোল্যান্ডের, বা অন্যান্য যেখানেই বলেন, আপনি দেখবেন না কোথাও একটা পোস্ট করেছে যে তার ভিসা হয়েছে। শুধুমাত্র পার্সোনালভাবে এইগুলো জানা যায়। যেহেতু আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজ করি, আমার কাছ থেকে অনেকে অ্যাপয়েন্টমেন্ট নেয়, তাদের সাথে অনেকের কথা হয়, যাদের 20টা 10টা করে ফাইল রয়েছে, তারা আমাদেরকে কাজ দেয়, তখন বলে যে ভাই আমার ভিসা হয়েছে আমার ক্লায়েন্টের গত মাসে বা এই মাসে এরকম ভাই। তো এইগুলো হচ্ছে আমরা জানি দেখে আপনাদের কাছে শেয়ার করি, কিন্তু সবসময় সব কথা শেয়ার করা যায় না। তবে ইনশাল্লাহ আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো এবং সুন্দর সুন্দর হচ্ছে বিষয়গুলো তুলে ধরবো। এই পোল্যান্ডের আমি বিশেষ করে অনেকগুলো বিষয় তুলে ধরেছি, সামনে হয়তো বা আরও বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আমরা কয়েকটা কমেন্ট পড়ে আজকের লাইভটা এখানেই শেষ করে দেব। তো রাস্তার মাঝে তো গাড়ি চলাচল করতেছে, পিছনে গাড়ি ভিডিও করতেছে হাতে রেখে, এটা আসলে ই না, আপনার হচ্ছে পারমিশন নেই, তারপরেও আমি করতেছি। এমডি আশিকুর রহমান লিখছে, ভাই আমি বলছি যে পোল্যান্ডের জন্য কাগজ সাবমিট করেছি, আমি ওয়েল্ডিং এর কাজ জানি, পারমিট পাইনি, তবে আশা দিয়েছে যে পারমিট পাওয়ার আশা দিয়েছে যে দিয়েছে, ধন্যবাদ। আচ্ছা, পারমিট আপনি কাগজের জন্য পারমিটের জন্য জমা করছেন, আপনার জন্য শুভকামনা থাকবে যে আপনি পারমিট পেলে অবশ্যই এম্বাসি ফেস করবেন। আর ওয়েল্ডিং এর ভিসা কিন্তু হয়। আর এদেশে অনেকেই বলে যে ভাই আমি তো ওয়েল্ডিং এর কাজ জানি, এদেশে এসে যদি আমি ওয়েল্ডিং এর কাজ না করি সমস্যা হবে কিনা? না ভাই, কোনো সমস্যা হবে না। আমি নিজেও কিন্তু ওয়েল্ডারের ভিসা এসেছিলাম, কিন্তু আমি ওয়েল্ডারের কাজ করি না, আমি ওয়েল্ডারের কাজ জানি না, আমি করিও নাই, ঠিক আছে? তো এরকমই ভাই বিষয়টা হচ্ছে যে যেই কাজই করুক, পোল্যান্ড হচ্ছে এরকম একটা দেশ, এখানে উন্মুক্ত সবার জন্য। এখানে আপনার পাসপোর্ট কোনো মালিক আপনাকে ধরে রেখে দিবে না, আপনি চাইলে এখানে জব করবেন, না চাইলে অন্য জায়গায় চলে যাবেন, সেটা আপনাদের ব্যাপার। আর ভিসা রেশিওটা কমারও কিছু কারণ আছে। আপনি দেখবেন যে বাংলাদেশি যারা রয়েছে তারা বেশিরভাগ হচ্ছে আমরা মানে হচ্ছে অর্থলোভী এক কথায়, যে এই দেশে যে পরিমাণে টাকা, এই টাকা তাদের হয় না। মানে প্রথম অবস্থা হয়তো বা এই দেশের স্যালারি খুব কম পাওয়া যায় তুলনামূলক, কিন্তু পরবর্তীতে আপনি কিন্তু বেশ অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। তবে হচ্ছে এখানে আসার পরে দেখে যে ইউরো নাই, জলতি চলে, এক টাকায় 28 টাকা বা 30 টাকা পাওয়া যায় বাংলাদেশি টাকার সর্বোচ্চ। তো এই সব কিছু বিবেচনা করে অন্য দেশে যেমন জার্মান, ফ্রান্স, ইতালি, পর্তুগাল চলে যায়, সেখানেও কাগজ হয় না, পোল্যান্ডেও কাগজ হয় না। তো তখন দেখবেন যে সে অবৈধভাবে 5-7 বছর কাটিয়ে দেয়, কাগজ হতে অনেক সময় লাগে। তো আপনারা ধৈর্য সহকারে আসবেন, আসার পরে থাকবেন এবং হচ্ছে কাজ করবেন, আপনারা কাগজ পাবেন এবং হচ্ছে বৈধভাবে আপনি অন্যান্য দেশেও যেতে পারবেন, আবার বাংলাদেশেও যেতে পারবেন, এখানেও ভালো সুযোগ সুবিধা পাবেন। বৈধ যারা তাদের সবসময় সুযোগ সুবিধা থাকে, এটা আপনারা সবসময় মাথায় রাখতে হবে।
সেলিম লাই ভাই লিখছে যে ভাই পোল্যান্ডের ওয়ার্ক পারমিটের মেয়াদ 3 মাসের বেশি হয়ে গেলে কি নতুন করে আপডেট করা লাগে? আমি মালয়েশিয়া থেকে। না ভাই, এরকম কোনো নিয়ম নাই যে আপনার হচ্ছে আপডেট করা লাগে। আপনার পারমিটের মেয়াদ যতদিন আছে ওর মধ্যে আপনি এম্বাসি ফেস করতে পারবেন। তবে আপনি হাতে সবসময় মনে রাখবেন যেন 6 মাস সময় থাকে। 6 মাস সময় থাকলে আপনার পারমিটের মেয়াদের আপনি হচ্ছে এম্বাসি ফেস করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে পারমিট কিন্তু আপনার কোম্পানি ক্যান্সেল না করা পর্যন্ত এই পারমিট নিয়ে আপনি হচ্ছে এম্বাসি ফেস করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না ওই পারমিট নিয়েই। তারপর লিখছে তাসিন রাজীব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জামাল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে আমার মেসেজ আসবে, দোয়া করেন এবং আপনার গ্রুপের সবাইকে দোয়া করতে পারবেন ইনশাআল্লাহ। ভাই আপনার জন্য দোয়া করি এবং আপনার সাথে কন্টিনিউ মাঝে মাঝে কথা হয় না, কিন্তু আপনার জন্য সবসময় দোয়া থাকে যে ভাই যেন ভিসা পায়, এবং আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাকে ভিসা যদি পান তাহলে অবশ্যই আপনাকে নিয়ে একটা ভিডিও করব। এর পূর্বে আমি একজনকে নিয়ে করেছিলাম ভিডিও, তারপরে সময় পাই না ভাই, সবার সাথে এরকম কথাবার্তা বলতে পারি না। তো আপনার জন্য ইনশাআল্লাহ দোয়া রইল, আপনি যেন আল্লাহ আপনার মনের আশাগুলো পূরণ করে এবং ভিসা নিয়ে পোল্যান্ডে আসতে পারেন এবং আমাদের সাথে দেখা করতে পারেন, কথা বলতে পারেন। মাত ব্রো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। লিথুনিয়া ভিসা রেশিও কেমন? এখন কি সৌদি আরবে যেতে পারবো কি? এখান থেকে সৌদি আরবে যেতে এখন কি সৌদি আরব যেতে পারবো কি বুঝলাম না। রেশিও কেমন? রেশিও লিথুনিয়া, হাঙ্গেরি, তারপর হচ্ছে আপনার ক্রোয়েশিয়া, এসব দেশের ভিসা রেশিও খুব ভালো। এখান থেকে আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নেই। মেহেদী হাসান সুমন ভাই, ভিসা এখন দিচ্ছে না কেন? ওই যে ভাই বললাম যে ভিসা না দেওয়ার কারণ হচ্ছে আমাদের বাঙালিরা, দেখবেন এই দেশে নেপালিরা রয়েছে, নেপালিরা যারা রয়েছে তারা হচ্ছে থাকে, তারপর হচ্ছে আপনি ফিলিপাইনি, তারপর হচ্ছে ইন্ডিয়ান, তারপর পাকিস্তানি, এরা দেখবেন হচ্ছে আসার পরে যায় না, এরা এই দেশেই থাকে। আর আমরা বাংলাদেশিরা হচ্ছে কি করি, মানে বেশি টাকার জন্য অন্য দেশে চলে যায়, যার কারণে এরা দেশের সরকার কিন্তু অলরেডি জেনে গেছে যে বাঙালিরা আসার পরে কি করে, এদেশ থেকে অন্য দেশে চলে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে এদেশের সরকার, নতুন সরকার এসেছে তো এখানে একটু পরিস্থিতি স্বাভাবিকতা একটু সময় লাগবে, এটাই স্বাভাবিক, এজন্য ভিসা দিচ্ছে না। আরেকজন লিখছে মেহেদী হাসান সুমন, কনস্ট্রাকশনের ভিসা রেশিও কেমন? কনস্ট্রাকশন ভাই ভিসা রেশিও বলতে কিছুই নেই, এখানে হচ্ছে আপনার কোম্পানি যদি সঠিক থাকে এবং আপনার কোম্পানি যদি ওইরকম পারমিট রিলেটেড বিজনেস না করে, যে সঠিকভাবে লোক আনে এবং আপনার কোম্পানিতে থাকে, আপনার একটা কোম্পানি থেকে 20টা পারমিট উঠাইলো, 20 জনই চলে গেল অন্য কোম্পানিতে বা অন্য দেশে চলে গেল, তখন কিন্তু ওই কোম্পানির আর ভিসা হবে না, এটাই স্বাভাবিক। তারপর লিখছে আশিকুর রহমান, ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার কথাগুলো ভালো লাগলো ভাই, ধন্যবাদ ভাই আপনাকে, আপনার জন্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। মেহেদী হাসান ভাই লিখছে কনস্ট্রাকশনের ভিসা রেশিও কেমন? ভাই একটু আগে আপনাকে বলে দিয়েছি যে কনস্ট্রাকশন ভিসা রেশিও কেমন।
আশা করি এই লাইভটা আপনাদের সকলেরই কাজে আসবে এবং হচ্ছে এই লাইভটি আপনারা সুন্দরভাবে দেখবেন। পরবর্তীতে যারা হচ্ছে আপনার এই লাইভটি দেখবেন তাদের জন্য শুভকামনা এবং কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশনই কিন্তু আমি আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিব। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে পোল্যান্ডের নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।